এই নিত্য প্রয়োজনীয় আপনারা যাতে কম দামে কিনতে পারেন জিনিসপত্র, এই প্রোগ্রাম, এই কর্মসূচি ঘোষণা করেছে কে? তারেক রহমান। কে করেছে? তারেক রহমান তো জনগণের রাজনীতি করে, আপনাদের রাজনীতি করে, গণমানুষের রাজনীতি করে। এই জন্য এই কর্মসূচি ঘোষণা করেছে। দ্রব্যমূল্যের দাম কমাইতে হবে, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে হবে, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। শুধু তাই নয়, আপনারা কি একটা নির্বাচন চান না? চান কি না? বিগত তিনবার তো নির্বাচনে আপনারা ভোট দিতে পারেন নাই। কি পারছেন কি না? পারেন নাই। কি হয়েছে? অতীতের ইতিহাস দেখেন, যুগে যুগে আন্দোলন করেই কিন্তু মানুষ দাবি আদায় করেছে, ঠিক কি না? আপনারা অনেকে 52-র ভাষা আন্দোলন দেখেছেন, অনেকে দেখেন নাই। মায়ের ভাষা প্রতিষ্ঠা করেছিল বরকত সালাম জব্বরের রক্তের বিনিময়ে। 62-র শিক্ষা আন্দোলন হয়েছিল, সেদিন সেই আন্দোলনে ওয়াজুল্লাহ বাবুর রক্ত দিয়ে শিক্ষার অধিকার প্রতিষ্ঠা করেছিল। আপনারা আসাদ গেট শুনেছেন, নাম শুনেছেন কি শুনেন নাই মোহাম্মদপুরে? সেদিন 69-এর গণ অভ্যুত্থান হয়েছিল ওই শহীদ আসাদের রক্তের বিনিময়ে। আপনারা দেখেছেন, অনেকে শুনেছেন। তারপরে সেই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে, চট্টগ্রাম থেকে মহান স্বাধীনতা ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং সশস্ত্র সংগ্রাম শুরু হয়েছিল। সেই সশস্ত্র সংগ্রামে লক্ষ লক্ষ ভাইয়েরা শহীদ হয়েছে, মা বোনেরা ইজ্জত দিয়েছে। সেই জন্য আমরা পেয়েছিলাম স্বাধীনতা। ঠিক কিনা কথাটা? তারপরে 90-এর আন্দোলন, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে নুরশাদ জাহান, ডাক্তার মিলনের রক্তের বিনিময়ে আমরা পেয়েছিলাম সেদিন স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। এবং বিগত 16 বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন হয়েছে। আমার ভাই ছাত্রনেতা ইলিয়াস আলী গুম হয়েছে, চৌধুরী আলম গুম হয়েছে, সুমন গুম হয়েছে। আপনারা মিথ্যা মামলা খেয়েছেন, আপনারা জেল খেটেছেন, কথা ঠিক কিনা? আপনারা কষ্ট করেছেন, সেই কষ্টের ফসল সর্বশেষ ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা পেলাম নতুন বাংলাদেশ। কি বাংলাদেশ পেলাম? নতুন বাংলাদেশ। সেই বাংলাদেশে আজকে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। এই সরকার নির্বাচন হবে। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এই চুয়াডাঙ্গাবাসীর কাছে রাতে আমি জিজ্ঞেস করেছিলাম, এই চুয়াডাঙ্গার মাটি তো অত্যন্ত উর্বর, এখন আজকে এসে দেখলাম চুয়াডাঙ্গা বিএনপিরও কি ঘাঁটি, ঠিক কিনা? তাহলে দুই হাত তুলে সবাই একবার দেখান আপনারা তারেক রহমানকে, খালেদা জিয়াকে। আপনারা আগামী দিনে দুইটা সিট দিবেন কিনা বলেন আপনারা? দেবেন? দেবেন? দুই হাত তুলে তারেক রহমানকে ৮,০০০ মাইল দূরে করতালি দিয়ে দেখাই দেন, জোরে করতালি দেন। তারেক রহমানকে দিবেন আপনারা, বেগম খালেদা জিয়াকে দিবেন আপনারা। বসেন বসেন বসেন। তারপরে কি করবে? তারপরে আরো কাজ আছে, এই দেশ পুনর্গঠন করতে হবে। তারেক রহমান বলেছেন ৩১ দফায় যে একবারের বেশি, দুইবারের বেশি, কি দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। যারা আন্দোলন করেছে দীর্ঘ ১৬ বছর, সেই সকল সমমনা দলকে নিয়ে, আন্দোলনকারী দলকে নিয়ে জাতীয় সরকার গঠন করা হবে। এটা কে বলেছে? সেই তারেক রহমান বলার পরে আজকে সংস্কার করে অন্তর্বর্তীকালীন সরকারও সেই কথা বলছে, বলছে কিনা? তাই আজকে আমাদের সামনে কঠিন সময়, সেই কঠিন সময়ে আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে, নির্বাচনের প্রস্তুতি, দেশ পুনর্গঠনের প্রস্তুতি। শেখ হাসিনা বলছিল না ভাইয়েরা, কি বলছিল? শেখ মুজিব দুদিন আগে বলছে শেখ মুজিবের মেয়ে পালায় না, বলছিল কিনা বলেন আপনারা? তারপর কি বলছিল? আওয়ামী লীগ পালায় না। কোথায় এখন তারা? কোথায় পালাইছে কিনা বলেন? একদম গোষ্ঠী শুদ্ধ পালাইছে। বাংলাদেশের বাড়িতে শেখ হাসিনা তার দূষরদের আর কোনদিন জায়গা হবে না, হবে না, জায়গা দেবে না বাংলাদেশের মানুষ, কোনদিন দেবে না, কোনদিন দিতে দেবে না। শেখ হাসিনা এবং তার দোসরদেরকে এই বাংলাদেশের মাটিতে জায়গা দেবে না। তাই আজকে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। তারেক রহমান যেটা বলেছে, ঐক্য ঐক্য ঐক্য, ঐক্যবদ্ধ থেকে আপনারা নির্বাচন করবেন ইনশাল্লাহ। আগামীতে দেখবেন, আগামী দিনে আল্লাহর রহমতে আগামী সরকার হবে খালেদা জিয়ার সরকার, আগামী সরকার হবে তারেক রহমানের সরকার, আগামী সরকার হবে বিএনপির সরকার, আগামী সরকার হবে আপনাদের সরকার। সেই সরকারকে সামনে রেখে আপনারা কাজ করবেন। আপনারা এই চুয়াডাঙ্গায়, ঐতিহ্যবাহী চুয়াডাঙ্গায় এই গর্বিত মানুষ আপনারা, এই চুয়াডাঙ্গার ঐতিহ্য রক্ষার জন্য যা যা করা দরকার ইনশাল্লাহ। বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন আছেন, কিছুদিনের মধ্যে চলে আসবেন আল্লাহ যদি আনে। তারপরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ তারেক রহমান বাংলাদেশে আসবেন, এসে নেতৃত্ব দেবেন আপনাদের, এবং তারা এসে নির্বাচন করবেন আল্লাহ যদি করতে দেয় ইনশাআল্লাহ।